হুম।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আপনাদের সাথে যে কোরআনটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি, এই কোরআনটি সবার কাছে পরিচিত। এটি কালার কোডেড কোরআন নামে অত্যন্ত পরিচিত, বা এটিকে সহজ কোরআনও বলে থাকে বা কাবা কোরআনও বলে থাকে। এই কোরআনটি শুরুতে আমি বাইরের পার্টটা একটু দেখা যাচ্ছি, খুবই হার্ড কভার বাইন্ডিং এটি করা এবং এটা ব্যাক পার্ট এবং ফ্রন্ট পার্ট দুইটাই খুবই হার্ড কভার বাইন্ডিংয়ে করা। এটি ভিতরের যে পেজগুলো আমি দেখাই, পুরো কোরআনটা জুড়ে এভাবে কালার কোডেড আপনারা গ্লসি পেপারে পাচ্ছেন এবং এই পেপারগুলো সুবহানাল্লাহ এত সুন্দর, এত সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। খুবই চমৎকার এবং প্রত্যেকটা পেপার কালার কোডেড, ঠিক আছে? সো আমি শুরুর দিকে এই কোরআনের কিছু গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য একটু আপনাদেরকে বলি। হ্যাঁ, এইখানে শুরুর দিকে আপনারা যেটা পাচ্ছেন রঙিন হরফে তাজবিদের নিয়মাবলী। এই তাজবিদের নিয়মাবলীগুলো কালার করার মাধ্যমে বোঝানো হয়েছে। দেখেন ইকফার এই ধরনের কালার হবে, গুন্নার ক্ষেত্রে এই ধরনের কালার, এগুলো দিয়ে এখানে বোঝানো হয়েছে। এই যে দেখেন, আপনারা নিচের দিকে যদি খেয়াল করেন বুঝতে পারবেন। হ্যাঁ, সো এভাবে বোঝানো হয়েছে। পরবর্তীতে যে জিনিসটা আমার কাছে খুবই বেশি ভালো লেগেছে সেটি হচ্ছে এখানে আরবি হরফগুলো নিয়ে আসা হয়েছে। যারা আরবি হরফটা বুঝেন না, একবার নতুন করে শিখতে যাচ্ছেন, তাদের জন্য এটি খুবই উপকারী হবে আমি বিশ্বাস করি। পরবর্তীতে যে জিনিসটা আপনাদেরকে দেখাতে যাচ্ছি, দেখেন এই যে সূরা ফাতিহা থেকে শুরু হয়েছে এবং প্রত্যেকটা পেজ কালার কোডেড এবং পেজগুলো এত গ্লসি এবং সুন্দর। আসলে কোরআন আপনি যখন পড়বেন ওটা যদি একটু দেখতে সুন্দর না হয় আসলে আমাদের পড়ায় মনোযোগটা আসলে ভাবে আসে না বা আমাদেরকে ভালো লাগার একটা ব্যাপার থাকে। সো পুরো কোরআনটাকে এত অমায়িকভাবে সাজানো হয়েছে যে আসলে দেখলেই ভালো লাগে, দেখলেই পড়তে ইচ্ছে করবে এরকম। এবং পুরো কোরআনটা আপনারা যদি লক্ষ্য করেন, আমি জাস্ট আপনাদেরকে দেখাই, এই যে দেখেন পুরো কোরআনটা এভাবে, হ্যাঁ, একদম 100% প্রিমিয়াম কোয়ালিটির পেপারে, গ্লসি পেপারে এটা করা হয়েছে। এবং আমি আরও যে বিশেষ কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি, কোরআনের ভিতরে তো আমি আপনাদেরকে জাস্ট বললাম কেমন আছে, আরও যে বিশেষ কিছু জিনিস আপনাদেরকে দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে শেষের দিকে যদি আমরা আসি, কোরআন শরীফে ব্যবহৃত ওয়াকফের চিহ্ন ও তার বিবরণ, এই যে এই জায়গাগুলোতে আমাদের ওয়াকফ করতে হবে, অর্থাৎ থামতে হবে। আবার এই পাশে যদি আপনি একটু দেখেন কোরআনের বিষয়ভিত্তিক আয়াতসমূহ, অর্থাৎ আপনি এখানে বিষয়ভিত্তিক কিছু আয়াত নিয়ে আসা হয়েছে, যেমন ধরেন কোরআনের উপমাসমূহ বা কোরআনের দোয়াসমূহ, কোরআনের কোন আয়াতে দোয়ার আয়াতগুলো আছে এগুলো নিয়ে আসা হয়েছে, কোন সূরার কত নাম্বার আয়াতে এভাবে নিয়ে আসা হয়েছে। এইভাবে যদি আপনি খেয়াল করেন জিহাদ রিলেটেড যে আয়াতগুলো আছে সেই আয়াতগুলো এই যে সূরা আল ইমরানে পেয়ে যাবেন, এভাবে নিয়ে আসা হয়েছে। রিসালাত অর্থাৎ নবুয়াত সম্পর্কে আয়াতগুলো আপনি এখানে পেয়ে যাবেন, এইভাবে নিয়ে আসা হয়েছে। অর্থনীতি রিলেটেড আয়াতগুলো আপনারা এখানে পেয়ে যাবেন। সো আপনি ধরেন কোনো একটা স্পেসিফিক বিষয় সম্পর্কে আপনি খুঁজতে যাচ্ছেন যে কোরআনের কোথায় এই আয়াতগুলো আমি পাবো, ইজিলি আপনি শেষের দিকে আসলে এখান থেকে পেয়ে যাবেন। আরও যে জিনিসটা আমাকে মুগ্ধ করেছে সেটি হচ্ছে এখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার 99টি গুণবাচক নাম নিয়ে আসা হয়েছে। এটা আমরা অনেক সময় খুঁজে থাকি যে আমাদের প্রয়োজন হয় বা আমরা পড়ি, এগুলাকে আমাদের জন্য আসলে খুবই গুরুত্বপূর্ণ আমি মনে করি। সো এইভাবে এখানে নিয়ে আসা হয়েছে। আরও যে চমৎকার লেগেছে আমার একটা বিষয়, সেটি হচ্ছে পিছনের দিকে এসে কিছু ফজিলত, কোন সূরার বা কোন দোয়ার কি ধরনের ফজিলত রয়েছে এইগুলো এখানে নিয়ে আসা হয়েছে। বা আপনারা যদি একটু খেয়াল করেন যে সাইয়্যিদুল ইস্তেগফার, যেটা আমরা জানি যে সকাল সন্ধ্যায় পড়তে হয়, এই দোয়াগুলো নিয়ে আসা হয়েছে এবং এগুলোর রেফারেন্স যুক্ত করা হয়েছে। আয়াতুল কুরসির ফজিলত, আয়াতুল কুরসি ডিটেলস এখানে নিয়ে আসা হয়েছে, যে ঋণ পরিশোধের কি দোয়া আছে। সো এখান থেকে আমরা শুধু যে কোরআন পাচ্ছি ব্যাপারটা এরকম না, আমরা পুরো কোরআনের মধ্যে থেকে বা এর বাইরেও আমরা বিভিন্ন দোয়া এখান থেকে শিখতে পারবো এবং দোয়াগুলো অথেন্টিক দোয়া আমরা শিখতে পারবো ইনশাআল্লাহ। সো এই জিনিসগুলো আমাকে খুবই মুগ্ধ করেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। এর বাইরেও এই কোরআনে অসংখ্য জিনিস নিয়ে আসা হয়েছে যেগুলো আসলে আপনাকে মানে অবাক করবে। সেটি হচ্ছে দেখেন, এই যে 7 ব্যক্তির জন্য ফেরেশতারা দোয়া করেন, আমরা কি জানি সেই 7 ব্যক্তি কারা এখানে নিয়ে আসা হয়েছে। এরকম অসংখ্য ফজিলতপূর্ণ হাদিস রেফারেন্স সহ এখানে নিয়ে আসা হয়েছে। আরেকটা জিনিস দেখেন, সেজদার আয়াতগুলো কোথায় কোথায় আছে, কত নাম্বার সূরার কত নাম্বার আয়াত আছে, সেগুলো নিয়ে আসা হয়েছে। এইভাবে পুরো কোরআনটাকে সাজানো হয়েছে। শেষের দিকে যদি আপনারা দেখেন, স্বামীকে যেভাবে সম্মানিত করা হয়েছে, দেখেন এখানে হাদিস রেফারেন্স সহ কোরআনের আয়াত বা বিভিন্নভাবে এটা দেওয়া হয়েছে। সো এইভাবে পুরো কোরআনটাকে সাজানো হয়েছে। এই যে আপনারা দেখেন কোন শব্দটি কোরআনে কতবার এসেছে, কোন জায়গায় এসেছে, কোন ইয়েতে এসেছে এবং 25 জন নবী রাসূলের কথা এখানে নিয়ে আসা হয়েছে। এইভাবে পুরো কোরআনটাকে সাজানো হয়েছে। সো এই কোরআনটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন তিনটা সাইজে। এটাকে আমরা মিডিয়াম সাইজ বলছি, এটা হচ্ছে স্মল সাইজ বা রেগুলার সাইজ, আর এইটা হচ্ছে বিগ সাইজ। সো এই তিনটা সাইজে আপনারা আমাদের কাছে পাচ্ছেন এই কোরআনটা, এই তিনটা সাইজে পাচ্ছেন। সো যার যেটা প্রয়োজন আপনারা নিতে পারবেন। অনেকে একটু ছোট হাতে হ্যান্ডি এরকম চান, বা এটা মিডিয়াম সাইজ, বা যারা আমাদের মা বাবা আছে একটু বৃদ্ধ, তারা এই সাইজটা একটু বেশি পছন্দ করবেন, কারণ এটা ফন্টটা একটু বড় বড়। সো এটা ফন্টটা একটু বড় বড়, এটার থেকে সামান্য একটু ছোট এটার ফন্ট, খুব বেশি পার্থক্য নাই, বাট এটার থেকে এটা ফন্টটা একটু বড়, বা আবার এই দুইটার থেকে এটার ফন্টটা আরেকটু ছোট। হ্যাঁ, বাবা কিন্তু যারা হ্যান্ডি চান একটু ইজিলি, এগুলো একটু ওয়েট বেড়ে যায়, সো এটা ওয়েটটা একটু কম, সো আপনি চাইলে এটাও নিতে পারেন। সো আমাদের কাছে এই তিনটা সাইজে আপনারা পাচ্ছেন ইনশাল্লাহ। যাদের প্রয়োজন আমাদেরকে বলবেন ইনশাল্লাহ। আশা করি এই কোরআনটা এই রমাদানে আপনার জন্য অত্যন্ত উপকারী হবে এবং আপনি এ থেকে দুনিয়া ও আখিরাতের ফায়দা আপনি পাবেন আশা করি ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে কোরআন শিখার এবং বুঝার তৌফিক দান করুন এবং এ থেকে আমাদের দুনিয়া আখিরাতের কল্যাণ কামিয়াবি হাসিল করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।